সকাল, আসসালামু আলাইকুম। পীরগ এই মুহূর্তে আপনারা দেখতেছেন Shadhin Bangla ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। ঈদের ছুটিতে ঢাকা ফাঁকা হয়ে যাচ্ছে এবং রাস্তায় দীর্ঘতম জ্যাম এবং পুলিশের কঠিন নিরাপত্তা আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মোড়ে মোড়ে। এবং ঈদে কিন্তু বাড়ি যাওয়ার আমেজটাই অন্যরকম। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বাইপাইল পলাশবাড়ি থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে রাস্তায় যে প্রচুর পরিমাণ জ্যাম এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করতেছে কঠোরভাবে। এইরকম যদি রাস্তায় প্রত্যেক জায়গায় জায়গায় প্রশাসনের লোক থাকে তো রাস্তায় তেমনটি জাম পড়বে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Shadhin Bangla ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি যে ঈদের ছুটিতে মানুষ কিভাবে বাড়ি যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকাল সকাল কিন্তু আজকে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম লেগেছে এবং এই মুহূর্তে পলাশবাড়ি, বাইপাইল এবং আশুলিয়া, সাভার, আবদুল্লাপুর যাওয়ার পথে আপনারা জ্যামের সঙ্গে আপনাদের দেখা হয়ে যাবে এবং জ্যামে আপনাদেরকে থাকতে হবে। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে সকাল সকাল কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম হচ্ছে এবং রাস্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক তারা কিন্তু ডিউটি করে যাচ্ছে এবং দশ হাত দূরে দূরে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক তারা কিন্তু ডিউটি করতেছে। এবং এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম চলছে সকাল সকাল। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইভটিকে সকলেই শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে পলাশবাড়ি স্ট্যান্ড থেকে ইয়ে করেছি এবং দেখতে পাচ্ছেন যে ট্রাকে করেও মানুষ বাড়ি যাচ্ছে ঈদে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঈদের আমেজ কিভাবে জমে উঠেছে, যে ট্রাকে করেও বাড়ি যাচ্ছে মানুষ। দেখতেই পাচ্ছেন যে ঈদের আমেজটা সুন্দরভাবে কাটাতে হবে এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু রাস্তায় জ্যামের জ্যামের কিন্তু হতে হচ্ছে এবং জ্যাম কিন্তু হবেই আজকে। এবং সকাল সকাল আজকে জানেন এটা হচ্ছে শিল্পাঞ্চল এলাকা, তো এই এলাকায় বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা বসবাস করে। তো আজকে কিন্তু অধিকাংশ ফ্যাক্টরি ছুটি হবে এবং আবার আগামীকালকেও ছুটি রয়েছে। তো আজকেও ছুটি রয়েছে, আগামীকালকেও রয়েছে। আপনারা এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে রাস্তায় প্রচুর সংখ্যক কিন্তু মানুষ রয়েছে এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জ্যামের কিন্তু হালকা ধীর গতিতে গাড়ি চলছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক অর্থাৎ পুলিশরা কিন্তু তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং দুইশো গজ তিনশো গজ দূরে দূরে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদেরকে ডিউটিগত অবস্থায় দেখতে পাচ্ছি যে তারা ডিউটি করতেছে। দর্শক অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন এবং এই মুহূর্তে যারা বাইপাইল এবং হচ্ছে চান্দুরা রোডে ঢুকবেন এবং অর্থাৎ নবীনগর দিয়ে গেলেও তাদেরকে জ্যামের সম্মুখীন হতে হবে। দেখতে পাচ্ছেন যে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম এই মুহূর্তে এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বাইরের ট্রাকে করেও কিন্তু বাড়িতে যাচ্ছে এবং এই ঈদের ছুটিতে এবং কিছুই করার নেই, মানুষকে যেতেই হবে বাড়িতে। তো ট্রাক বা যেটাই পাক না কেন তারা কিন্তু সেভাবেই ছুটছে ঈদে বাড়িতে। এবং একটা জিনিস বিষয় দেখে ভালো লাগলো যে এইবারের ঈদে ছুটিতে দেখতে পাচ্ছেন যে পুলিশরা কিন্তু দুইশো গজ তিনশো গজ দূরে দূরেই কিন্তু রয়েছে, তারা এইবারের ঈদের সময় ডিউটি দিচ্ছে এবং প্রচুর পরিমাণ চলছে এবং দুইশো গজ তিনশো গজ দূরে দূরেই কিন্তু আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী লোক এবং পুলিশরা কিন্তু তারা হচ্ছে ডিউটি দিচ্ছে। এবং যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত ছিলেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পেজটিকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।